আল্লাহ নবী বিশ্ব নবী তখন বলে, আমার সাহাবী তুমি ভুল করছো, পাপ করছো। আল্লাহ কোরআনে বলেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, পাপ করার পর কোনো বান্দা যখন মাপ চাবে আল্লাহ তাকে অবশ্যই মাফ করে দিবে। তাহলে তুমি ভুল করছো, তুমি কেন কেন তুমি আল্লাহর কাছে মাপ চাও না কেন, তওবা কেন করো না? সঙ্গে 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 যুবকটা কাদের বলে, গো নবী আমি তওবা করতেছি না, মাপ না চাওয়ার পিছনে কারণ হলো হুজুর আমার মন বলতেছে আমার মাপ চায় কোনো লাভ নেই, কারণ হলো আমি জানি সত্যি আমার পাপটা অনেক বড়। হুজুর আমার ভয় হচ্ছে আমি যতই মাপ চাই আল্লাহ জীবনেও মাফ করে দিবে না। আপনারা যদি এলাকার কোনো দোকানে বাকি খান, আপনারা বাকি খান না? খান তো, ঠিক আছে, খাইতে থাকেন। আচ্ছা বলেন তো, বাকি যদি খান, ওই লোকটা বাকি খেয়ে আর দিতে পারে না টাকা, যদি পঞ্চাশ টাকা বাকি থাকে তাহলে কিন্তু মাফ করে দিবে, দিবে না? আর দশ হাজার টাকা বাকি খাওয়ার পরে যদি না দেন তাহলে কি মাফ হয়? তাহলে কিন্তু মাফ হয় না। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম, আমার বিশ্ববিদ্যালয়ের এক ছোট ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সহকারী রেজিস্ট্রার ডক্টর তোহা আমার সাথে আপনাদের এখানে আছে, এসেছে বেড়াতে, ভালো বক্তা। রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেডিয়াম মার্কেটে একটা দোকান আছে, হোটেলের নাম হলো সিলসিলা। আপনারা গেলে রাবিতে খাবেন, সিলসিলা হোটেল। ওই হোটেলে রিপোর্ট শুনলাম ছাত্রলীগের কাছে কমপক্ষে পাঁচ লক্ষ টাকা তাদের বাকি আছে। আল্লাহ আকবার, সত্যি আল্লাহ আকবার। অথচ ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন আমাদের প্রিয় ভাই নুরুল ইসলাম বুলবুল। জোরে বলেন কথা ঠিক না ঠিক? এই নবাবগঞ্জের সন্তান জনাব গোলাম রব্বানী একটা টাকা বাকি কেন কারো অধিকার নষ্ট করেনি। এখান থেকে প্রমাণিত হয় বাংলাদেশ একমাত্র নিরাপদ। তিপ্পান্ন বছরের সব দল দেখা শেষ, একমাত্র তাদের দেখব যারা এদের হায়াতে এখন আমরা দেশ দিতে পারিনি। এজন্য আমাদের স্লোগান হলো ব্রিটিশ করেছে শোষণ, আইয়ুব করেছে শাসন, শেখ মুজিবুরের ভাষণ, জিয়া কেটেছে খাল, চাচা এরশাদের নানান তাল, খালেদা হাসিনার বয়স শেষ, কে কোন দিক তাল বেতাল, সব দল দেখা শেষ, সামনে দিব আমার ভোট কোরআনের পক্ষে, সামনে হবে হুজুরদের বাংলাদেশ। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আল্লাহ নবী বিশ্ব নবী বলতেছে, বাবা তুমি কি গুনাহ করছো?
ওই যুবক তখন চোখের পানি ফেলায় কাঁদতেছে, বলে নবী আমার গুনাহটা অনেক বড়। নবী তখন বলতেছে হাল কতালতা নাফসা, হাদিস কিন্তু বলতেছে, মনোযোগ দেন। হাল কতালতা নাফসা শব্দের অর্থ বাবা তুমি কি মানুষ খুন করছো নাকি? এখান থেকে প্রমাণিত হলো পৃথিবীতে যত গুনাহ আছে তার ভিতরে কিন্তু মানুষ খুন করা কিন্তু অন্যতম গুনাহ। জোরে বলেন ঠিক না ভাই? ঠিক ভাই। কিন্তু আমাদের বাংলাদেশে আমরা দেখেছি একটা আম গাছের জন্য কিন্তু ভাই ভাইকে কিন্তু খুন করে, করে না। শুধুমাত্র রাজনৈতিক কারণে মেম্বার চেয়ারম্যানের ভোট হয়, জাতীয় সংসদে ভোট হয়, নেতা যায় ক্ষমতায় আর তাদের কর্মীরা মারামারি করে কত মায়ের বুক কিন্তু বাংলাদেশে খালি হয়। মনে রাখবেন ভাই, পৃথিবীতে যত গুনাহ আছে মায়ের বুক খালি করা, হত্যা করা কিন্তু সব থেকে জঘন্য গুনাহ। আল্লাহ নবী বিশ্ব নবী বলতেছে তুমি কি মানুষ খুন করছো নাকি? ওই যুবক তখন কাঁদতেছে আর বলে, ও গো আল্লাহ নবী, আমার গুনাহটা শুধুমাত্র মানুষ খুন করা নয় হুজুর, আমার গুনাহটা মানুষ খুন করার থেকে আরো জঘন্য গুনাহ। আল্লাহ নবী আশ্চর্য হয়ে বলতেছে মানুষ খুন করার থেকে জঘন্য গুনাহ আবার কি গুনাহ? নবী তখন এভাবে প্রশ্ন করতেছে, হাদিসে লেখা আছে, তাকান এইদিকে। নবী তখন বলতেছে হাল আশরাকতা বিল্লাহ, অর্থ হলো তুমি মানুষ খুন করনি, তাহলে কি করছো? তুমি কি শিরক করছো? এখান থেকে বোঝা গেল পৃথিবীতে এক নম্বর গুনার নাম কি? যারা বলেননি তারা বলেন শিরক, বলেন শিরক। ইন্না শিরকা লাযুলমুন আজিম, আলেমরা আছে। অবশ্যই শিরকের গুনাহ সব থেকে বড় জুলুম। আমাদের বাংলাদেশে শিরক নাই, নবাবগঞ্জে নাই। আমি দুই একটা বলবো। আমাদের বাংলাদেশ, আমাদের বগুড়াতে মেয়েরা রাতের বেলা ঘর ঝাড়ু দেয় না। ঝাড়ু দেয় বুঝেন তো ভাই, পরিষ্কার করে না। কেন? কারণ রাতে ঘর পরিষ্কার করে ময়লা ফালালে লক্ষ্মী বেজার হয়। আপনাদের নবাবগঞ্জে করে? এটার নাম শিরক। আমরা সকালবেলা দোকানে গিয়ে বলি ভাই পান খাবো, টাকা নাই, কেন বাকি দিব না কেন? বউনি হয়নি, বউনি। আপনাদের বলে সাইত করিনি, আল্লাহর কসম পুরোটাই শিরক। মুশরিকদের কথা, মুসলমানদের না। এরপর আমাদের বগুড়াতে কাক ডাকলে মহিলারা মনে করে আমার নানি মনে হয় মারা গেছে। মাথার চিরুনি পড়ে গেলে মনে করবে বাড়িতে মনে হয় মেহমান আসবে, শিরক। আমাদের বাংলাদেশে করোনার ভিতরে বড় বড় দেশ বলল করোনা আল্লাহ ছাড়া কেউ ভালো করতে পারবে না। খ্রিস্টানরা বলেছে। জাস্টিস ট্রুডো নাকি জাস্টিন ট্রুডো, জাস্টিস ট্রুডো মনে হয়। কোন দেশের প্রধানমন্ত্রী? কানাডা।
কানাডার প্রধানমন্ত্রী বলেছিল মুসলমানদের, খ্রিস্টান কিন্তু নিজে মুসলমানদেরকে জোর করে গ্রেপ্তার করে মসজিদে নিয়ে গিয়ে বলেছে, তোমরা মসজিদে তোমাদের আল্লাহকে ডাকো, করোনা আল্লাহ ছাড়া ভালো কেউ করতে পারবে না, খ্রিস্টান বলেছে। আর বাংলাদেশে মাইকিং হয়েছে, করোনা থেকে যদি বাঁচতে চাও জুমার নামাজ বাড়িতে পড়ে মসজিদে তালা লাগাও। জোরে বলেন কথা ঠিক না ঠিক? করোনায় সারা পৃথিবী আতঙ্ক, আর মাজায় বল নাই, ধ্বজভঙ্গ রোগী ওবায়দুল কাদের, সে বলতেছে করোনা মোকাবেলায় আমরা প্রস্তুত। মোকাবেলা মানে কি ভাই? এ মোকাবেলা মানে কি? মোকাবেলা মানে মারামারি হবে। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? এটা কাফেরের কথা মুসলমানের বাচ্চারা বলতে পারে। আল্লাহ নবী বিশ্ব নবী বলতেছে তুমি কি শিরক করছো নাকি? সঙ্গে সঙ্গে ওই যুবক কানতেছে আর বলে, ও গো নবী, আমার গোনাটা মানুষ খুন করার থেকে বড় গোনা, শিরকের থেকে বড় গোনা। আল্লাহ নবী তখন বলতেছে, বাবা শিরকের থেকে বড় তো কোনো গুনাই নাই। আপনারা আশ্চর্য হবেন, জীবনেও কিন্তু হয়তো শোনেন নাই। সঙ্গে সঙ্গে যুবকটা কানতেছে আর বলে, নবীজি আমার গোনাটা শিরকের থেকে বড় গোনা, গোনাটা হলো আমার বাড়ি মদিনার বিশাল বড় একটা কবরস্থানের পাশে। সমস্যা ভাই, সাউন্ড আমিও পাচ্ছি না তো। আমি বলেছিলাম কানের দিকে মাইক দেওয়া লাগবে, কানে কানে আওয়াজ হওয়া লাগবে। আজকে দিয়েন না, আগামীকাল দিয়েন, আগামীকাল বড় বক্তা আসবে। কানে দেন, কানে। খেয়াল করতেছেন? হ্যাঁ, হর্ন সামনে থেকে ফিরিয়ে দিলে তো হয়। আল্লাহ নবী বিশ্ব নবী বলতেছে তুমি কি শিরক করছো নাকি? ওই যুবক তখন বলে, ওগো নবী, আমার গোনাটা শিরকের থেকে আরো বড় গুনাহ। সঙ্গে সঙ্গে লোকটা কাঁদতেছে আর বলে, নবীজি আমার গোনাটা হলো আমার বাড়ি মদিনার বিশাল বড় একটা গোরস্থানের পাশে। আপনারা বলেন তো ভাই, আপনাদের এখানে কি কবরস্থান নাই? কোথায় কবরস্থান ভাই? এখানেই কিন্তু কবরস্থান। আমি কবরস্থানের অজেই কিন্তু করবো, এর ভিতর মারাত্মক একটা ব্যাপার আছে। আমার গোনাটা মানুষ খুন করার থেকে বড় গোনা, শিরকের থেকে আরো বড় গোনা, সেই গোনা হলো আমার বাড়ি মদিনার বিশাল বড় একটা গোরস্থানের পাশে। ওই গোরস্থানে প্রত্যেকদিন কেউ না কেউ মারা যায়। যেমন আমি আপনাদের দুই দুইবার কিন্তু মক্কা মদিনায় জিয়ারত করেছি। আমি মক্কায় বাইতুল্লাহ শরীফে যে কয়দিন নামাজ পড়েছি, মসজিদে নবীতে নামাজ পড়েছি, ওই কয়দিন কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের পরেই কিন্তু জানাজার নামাজ হয়েছে।
ওগো নবী, আমার বাড়ি মদিনার বিশাল বড় একটা গোরস্থানের পাশে। ওই কবরস্থানে যখন কোনো মানুষ মারা যায়, গোরস্থানের পাঁচিলের ভিতরেই কিন্তু তার জানাজা হয়। আমি কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু জানাজা নিয়ে হাজির হই। আল্লাহ নবী বলেছেন, একজন মুসলমানের প্রতি আরেকজন মুসলমানের ছয়টা হক আছে। তার ভিতরে একটা হক হলো, যখন কোনো মুসলমান অসুস্থ হবে তোমরা তার জানাজা পড়তে যাবে, আর যখন অসুস্থ হলে দেখতে যাবে, আর যখন কোনো মুসলমান তোমাদের ভিতর থেকে মারা যাবে, তোমাদের শত্রু হোক বন্ধু হোক, তার জানাজায় তোমরা শরীক হইও। কারণ যেই লোকটা একবার বিদায় নিবে, পার্থিব জগতে কিয়ামত পর্যন্ত মানুষ কিন্তু আর ফিরে আসবে না। আল্লাহর নবী বলতেছে, তারপরে কি হলো? বলে হুজুর, আমাদের এলাকার কোনো মানুষ যখন মারা যায়, নারী অথবা পুরুষ হলে পারে, তাকে আমরা সকলে মিলে কবরের ভিতরে রাখি। আর কবরের ভিতরে রাখার সময় আমরা একটা দোয়া পড়ি। আপনাদের এলাকায় এই দোয়াটা কি? আপনারা বলেন তো ভাই। কালেকশন কি হয়েছে, কি করবেন? সমস্যা তো এই জায়গাতেই। মানে আপনাদের এক তাফসিরের ছয়জন কমিটি হলে তো বিপদ। আমাকে বললো আজকে কোনো কালেকশন হবে না, এখন আবার বলতেছে কালেকশন হবে। খানিক পর যদি বলে না আরো কিছু দায়িত্ব আছে, তাহলে আগে বলতে পারেন না? ড্রাইভার গাড়িতে ওঠার আগে বলতে হবে এই গাড়ি কোথায় যাবে, তাহলে সেইভাবে আমার ওয়াজ সাধান লাগবে। আমি তরকারিতে লবণ দিয়েছি একরকম, আপনি বলতেছেন লবণ না পায়েস রান্না করতে হবে। লবণ জায়গায় দিলাম, পায়েস কেমনে হবে? ঠিক না? খেয়াল করেন এদিকে। আল্লাহ নবী বিশ্ব নবীকে বলতেছে, আমি চাই আপনাদের পায়ে ধরে বলে একটু চোখের পানি নেওয়া সকলেই ফিরে যাবেন, তাকান এদিকে। ওগো নবী বিশ্ব নবী, আমার বাড়ি হলো মদিনার বিশাল বড় একটা কবরস্থানের পাশে। ওই কবরস্থানে যখন কোনো মানুষ মারা যায়, আমি তার কবরের কাছে গিয়ে তিন মুষ্টি মাটি দেই। আর কবরে মাটি দেওয়ার সময় আমরা দোয়া পড়ি। আপনারা নবাবগঞ্জের ভাইরা বলেন তো, আপনাদের শিবগঞ্জে কবরে মাটি দেওয়ার সময় আপনারা কি দোয়া পড়েন? কি দোয়া পড়েন ভাই? পড়েন, জানেন না? এবার সুর দিয়ে পড়েন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। একটা নতুন কথা বলে আপনারা তখন মাইন্ড করেন না, করলে করতে পারেন, হক কথা হাদিসে আছে। মাটি দর দোয়া কিন্তু আসলে এটা না, এটা পবিত্র কোরআনের কিন্তু একটা আয়াত। এটা দোয়া কি না আয়াত? আয়াত। আর মাটি দর দোয়া কি হাদিস শরীফের ভিতরে আছে? মাটি দর দোয়া হলো বিসমিল্লাহির রহমানির, এটা দোয়া। সমস্ত ভালো কাজ শুরু করার লাগে বিসমিল্লাহ বলে। তাহলে কবরে মাটি দেওয়া ভালো না খারাপ? তাহলে দোয়া কি? বিসমিল্লাহ। আর কেউ যদি মিনহা খালাকনাকুম বলে তাহলে কি হবে? তাহলে প্রত্যেকটা অক্ষরে দশটা করে নেকি পাবেন, কিন্তু বিসমিল্লাহ বাদ দেওয়ার কোনো সুযোগ।